তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। উড়ছে লুঙ্গি লাগছে বেশ, বাল ছিঁড়ল বাংলাদেশ। স্বপ্ন দেখছিস তো? স্বপ্ন দেখ, স্বপ্ন তোদের স্বপ্ন তোদের কাছেই রাখ, কোনো অসুবিধা নেই। স্বপ্ন দেখা মাঝে মাঝে ভালো। কুঁজোর যেমন চিত হয়ে শোয়ার মাঝে মাঝে ইচ্ছা হয়, তোরা বাংলাদেশ, তোদেরও মাঝে মাঝে ইচ্ছা করে চিত হয়ে শুয়ে থাকার। সেই জন্য বলছি, ইন্ডিয়া হচ্ছে তোদের বাপ, আর ইন্ডিয়া তোদের বাপই থাকবে। একটা টেস্টে যখন জো রুট সেঞ্চুরি করেছে, তখন ওইটাকে নিয়ে তোরা লাফাচ্ছিস, বলছিস এবার ইন্ডিয়াকে রেন্ডিয়া বলে তোরা ব্যঙ্গ করছিস। তোদের বাপকে ব্যঙ্গ করার আগে আগে খেলাটা ভালোভাবে শেখ, বুঝতে পারলি? তোদের খেলার কোনো যোগ্যতা নেই। আমি এখনও বলছি, আমাদের ইন্ডিয়াতে জয়সওয়াল, ধ্রুব জুরেল, সরফরাজ খান, এদের মতো যে সুপারস্টাররা রয়েছে, তাদের বয়স কত? সব কুড়ি থেকে পঁচিশ, পঁচিশের মধ্যে রয়েছে সব। আর তোদের দেশের মধ্যে যারা যারা এসব এত কুড়ি পঁচিশ বছরের যারা প্লেয়ার আছে, তাদের দেখ, তাদের অ্যাভারেজ দেখ, আর আমাদের টিমের ছেলেদের অ্যাভারেজ দেখ, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, বুঝতে পারলি না? তোরা সবচেয়ে ভালো কলা, মূলো, ধান এইসব চাষ কর তোরা। তোদের রংপুর আছে, রংপুর স্টেডিয়াম আছে, ওখানে তোরা ওইসব চাষ কর, চাষাবাদ কর, তোদের ভালো লাগবে। তো যাই হোক, বাংলাদেশকে নিয়ে বলতে শুরু করলে আমি আর থামবো না, শেষ হবে না, কিন্তু ভিডিও তো একটা টাইমের মধ্যে করতে হবে। তো তাই জন্য ঝট করে আমাদের ইন্ডিয়া ইংল্যান্ডের ফোর্থ টেস্টের যে লাস্ট দিনের পরিসংখ্যান সেটা বলে দিচ্ছি একটু। একশো বিরানব্বই রানের টার্গেট ছিল, সেই মতো মাইন্ড সেট আপ করে আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল খুব সুন্দরভাবে খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু এই একচল্লিশ বছর বয়সে জিমি অ্যান্ডারসন যেভাবে ক্যাচ লুপে, একটা ড্রাইভ মেরে ক্যাচ লুপে, ওদের ফিটনেসের লেভেল কতটা চিন্তা করতে হবে, ওই জিনিসটা যে করতে পারলো তার জন্য হ্যাটস অফ অ্যান্ডারসনকে। তার বয়স প্রায় বিয়াল্লিশ, সেই বয়সে এসে সে এইভাবে বডি শূন্যে ভাসিয়ে জয়সওয়ালের যে ক্যাচটা লুপলো, তার জন্য অবশ্যই একটা স্যালুট প্রাপ্য অ্যান্ডারসনকে। যে বলটা সচরাচর অনেকে ধরতে পারবে না, সেই ক্যাচটা নিয়ে দেখিয়ে দিল যে সে কতটা ফিট। তো জয়সওয়াল ব্যক্তিগত সাঁইত্রিশ রানের মাথায় আউট হয়ে যায় এবং তারপর আস্তে আস্তে রোহিত শর্মা এবং শুভমান গিল ধীরে ধীরে খেলাটা এগিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু একটা ভুল শট সিলেকশনের জন্য রোহিত শর্মা কিন্তু পঞ্চাশ রান করার পর আউট হয়ে যায়, ফিফটি ফাইভে আউট হয়ে যায়। হার্ডলি যে বলটা করেছিল খুব সুন্দর বলটা টার্ন নিয়েছে এবং স্টেপ আউট করে মারতে গিয়ে কিছুটা দোনামোনায় ভুগে রোহিত শর্মা কিন্তু স্ট্যাম্প হয়ে যায়। তারপরে নামে আমাদের নতুন ইয়াংস্টার রজত পাতিদার, কিন্তু খুব মানে দুঃখের সঙ্গে বলছি, এবার কিন্তু টিম ম্যানেজমেন্টকে রজত পাতিদারকে নিয়ে ভাবার সময় হয়ে এসছে। কারণ পাতিদার কিন্তু পরপর অনেক কটা সুযোগই পেয়েছে, কিন্তু সে সেইভাবে কাজে লাগাতে পারেনি। ছ বল খেলে জিরো রানে আউট হয়ে যাওয়ার পর, রজত পাতিদার আউট হয়ে যাওয়ার পর এরপরে নামে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা নেবে যথারীতি খেলাটাকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু আনফর্চুনেট রবীন্দ্র জাদেজাও ভালোভাবে ক্রিজে বেশিক্ষণ টিকে রাখতে পারেনি এবং অন্যদিক থেকে শুভমান গিল তার নিয়মিত খেলাটা চালিয়ে যাচ্ছিল। এরপরে সরফরাজ খান নামে, সরফরাজ খানও কিন্তু একটা বাজেভাবে শর্ট ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যায়।
একশো কুড়ি রানের মধ্যে পাঁচ উইকেট ইন্ডিয়ার পড়ে যাওয়ার পর যে প্লেয়ারটাকে নিয়ে এতক্ষণ ধরে আমি কথা বলবো ভাবছি, সেই প্লেয়ারটার নাম কিন্তু অবশ্যই ধ্রুব জুরেল। এই প্লেয়ারটাকে যত দেখছি আমরা আমরা অডিয়েন্সরা যত দেখছি, ভারতীয় ক্রিকেটের যারা সমর্থক, যারা ভালোবাসেন, প্রতিনিয়ত যারা ভারতের ক্রিকেটকে ভালোবেসে গেছে, তারা প্রত্যেকে কিন্তু আজকে ধ্রুব জুরেলের নাম কিন্তু একবার হলেও মুখে আনবে। কারণ প্রথম ইনিংস শেষে সুন্দর নব্বই রানের ইনিংস খেলার পর কিন্তু দ্বিতীয় ইনিংসেও দুর্দান্তভাবে শুভমান গিলের সঙ্গে সে একটা ভালো পার্টনারশিপ করে। একশো কুড়ি রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর আনবিটেন থেকে তারা কিন্তু একশো বিরানব্বই রান কভার আপ করে এবং ইন্ডিয়াকে চতুর্থ টেস্ট এবং পাঁচ টেস্টের যে সিরিজ, সেই টেস্টের সিরিজ কিন্তু জিততে সাহায্য করে। তিন এক ফলাফল এখন ইন্ডিয়ার তিন আর ইংল্যান্ডের এক। সুতরাং টেস্ট সিরিজ কিন্তু ইতিমধ্যেই ইন্ডিয়া জিতে গেছে। তো ধ্রুব জুরেল সম্পর্কে বলতে হলে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ধ্রুব জুরেলের যে যে খেলার স্টাইল দেখলাম, যে নাচর মানসিকতা দেখলাম, সেই মানসিকতা কিন্তু একমাত্র তার বাবার কাছ থেকে পাওয়া সেই মানসিকতা। কারণ তার বাবা কিন্তু একজন কার্গিলের যুদ্ধ করা একজন আর্মি, বাবার কাছ থেকেই কিন্তু প্রাপ্ত সেই ইস্পাত কঠিন প্রতিজ্ঞার থেকে আজকে যে ম্যাচটা, সেই ম্যাচটা কিন্তু ভারত জয়লাভ করতে পেরেছে। তার সেই প্রতিজ্ঞা এবং শুভমান গিলের শুভমান গিলের যে সুন্দর টেকনিক্যাল খেলা, এই খেলা দুজন মিলে যেভাবে এগিয়ে নিয়ে গেছে, প্রতিটা মুহূর্তে রোমাঞ্চে ভরপুর ছিল আজকের খেলা। তো সুতরাং আমাদের ধ্রুব জুরেলের জন্য কিন্তু অবশ্যই একটা স্যালুট আমরা এখান থেকে করতে পারি। তা এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আজকের চতুর্থ দিনের টেস্ট ম্যাচ কারা কারা দেখেছেন, অবশ্যই কমেন্ট করবেন কার খেলা সবচেয়ে সেরা লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।